তোমার নাহলে কুড়িয়া মানুষের কেউ দাওয়াত খায় না। এবারে তুই ভাত খাওয়ার পর মা ভাত খেয়েছে, তোর মা।
ঝগড়া করতেছে। ভাবি সুসংবাদটা তো আমাদের দিলেন না, দিছেন? আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। আমরা যাইতেছি সকালবেলা করে দাওয়াত খাইতে, সেটা হলো খুকিদের বাসায়। দাওয়াত দিল কখন? না এমনি?
জানি না আমি, আমি শুনি নাই।
হ্যাঁ, তুমি জানো? তুমি জানো? তা জানো?
সকালবেলা মারে করলাম নাস্তা দাও, মা কয় বেটে নাস্তা বানাইছি।
আমার হয়তো ওদের মনে হয়েছে যে দাওয়াত দিবে, খাওয়াবে না এরকম।
আমরা
এই গেট ধরছে দুজন, মুটকি আর শুটকি মিল্লা।
মোটর পাতলে গেট
হ্যাঁ, এই যে গেট ধরছে দুজন মিল্লা।
এই যে তারে দিলাম এই ফোনটা,
আর ভাবিরে দিলা কোনটা? আইফোন। আরে আল্লাহ, দেখছে গেট ধরছে, তান যাও উঠে যাও।
গেট ধরছেন, গেটে তো দিতে হয়, আমরা তো আপনার অসম্মান করতে পারি না।
গেট ধরছে, একজনে দিল স্যামসাং আলট্রা, একজনে দিল আইফোন। তা আগাইবা না আর, দিয়া তো হয়ে গেছে গা।
এবার সারেন গেটটা সারেন।
তো এই যে আমার ক্যামেরায় কিন্তু, আমার ক্যামেরায় এই বড় ভাবিরা আপনারা এই প্রথম দেখলেন। ভাবি ভালো আছেন?
ভালো ভালো।
আরে ভাবি তো ঘুমটা দিয়ে আছে, বুঝলাম না।
মান্না ঠিক আছে,
মান্নাত ঘুমটা দিয়ে দিতেছে।
দেন এবার বহুত দিছি আপনার গিফট।
ধন্যবাদ।
নিয়ে গেছে তান।
নিয়ে গেল গা, এত তাড়াতাড়ি দিয়ে দিলেন।
কি তান মনে করছে মার ফোন দিয়া দিব, তান নিয়ে নিছে ফোন ওখান থেকে। হ্যাঁ, হ্যাঁ, তান ফোন দিয়া দিছে। তো
টিভি অফ করে দাও।
টিভিটা অফ করে দাও, আমরা দাওয়াত খেতে আসছি। তো সকালবেলা করে একদিকে রান্না হইতাছে আর একদিকে নাস্তা হইতাছে। যার যার ক্ষুধা লাগছে সে সে খাইতেছে মনে করেন। আমার সুমন্দির ক্ষুধা লেগে গেছে গা। হ্যাঁ হ্যাঁ, আমার
সকালে ক্ষুধা লেগে যায়, রাতে খাইছি।
না অনেকের যারা আমার ঘুম থেকে ঘুম ভাঙলে আমার ক্ষুধা লেগে যায়, কিছু একটা হইলেও খাইতে হইব। হ্যাঁ, তাই আজকে এটা কি বউয়া না?
রাতে
আমরা কই খিচুড়ি, আর এখানকার বলে বউয়া। ভর্তা হয় নাই? বউয়া রান্না হইলে তো ভর্তা হইবই। এই যে বাদাম ভর্তা না মা? বাদাম ভর্তা, তবে ইলিশ মাছ আর হলো ডিম ভাজি।
ডিম ছিঁড়ে দেবো।
হ্যাঁ, তো এই হইলো। ওদিকে কান দেখে ওই যে দেখেন মেয়ে ভাইয়ের পোলা। ভাবিও একটু শরীরটা ভালো মনে হয়, কাজ কাম করতেছে। আয় বুড়া আসো।
তো এই যে আমাদের একটা বুড়ি ঘুম থেকে উঠছে, হ্যাঁ মাশাল্লাহ।
মানে হাত দিতে চাইছে। মাখবো, মাখিয়ে দিব, মাখবো, বানাইবো, খাইবো।
এই দেখেন গোল্লা গোল্লা চোখ, চোখগুলা শুধু মার্বেলের মতো গোল্লা গোল্লা। বুড়ি, এই যে বুড়ি,
সকাল সকাল ঘুম থেকে
হ্যাঁ ওই যে বুড়ির বড়টা।
গোল্লা গোল্লা বাচ্চা।
তা আমার শাশুড়ি শুধু খাবারের আয়োজন করে দিতেছে। এখন আবার আসতে হলো ধইনা পাতা নিয়ে। এটা ভরতে হবে, অনেকের আবার চাহিদা ধইনা পাতা।
দেন
বুড়ি বুড়ি কেমন করে ও তাকাই রইছে এদিকে, মানে কিছু বলতেছো না ইও না। তোমারই তো মনে হইতেছে বেবি, তোমার সাথে ছেলের সাথে মিল।
আমার একদম যত বেবি দেখে সব আমার।
আবার জিব্বা বাই করতেছে, দাও, আবার জিব্বা বাই করতেছে, চি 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 চি, হাত দে না।
তানরে ডাক দেই কই? হ্যাঁ
ও তান স্কুলে গেছে খুকি লাগে। সেই জায়গায় ভাবি বসেছিল, পরে আবার ওই যে বাবুর আনতে গেল মনে হয়। আবার একটা পর একটা মানুষ বেশি না আসলে, মানে কাজকে আবার এখানে খাবে সবাই, যার কারণে আপনার সবার জন্য রান্না বান্না এখানে হইতেছে। হ্যাঁ, তো আমরা আজকে ঢাকা চলে যাব আবার, কারণ কালকে থেকে বিয়ের অনুষ্ঠান শুরু। তো আজকে রান্নাঘরে আপনাদের ভাবি এই চাটা আমাকে সাবিনাই বানাই দিত এই 2 দিন ধরে। আজকে পাতি নাই আর, চা কি খাওয়া যাবে না আল্লাহ জানে। সাদা চা হইলে আমার আবার টোটালি খাইতে মন চায় না। হ্যাঁ, চা যদি কালার না আসে,
আমার চিনি কোথায়?
কারণ আপনার চিনি যে ছিল খাঁটি গরুর দুধের না, আর পাতিটা একটু বেশি লাগে। এই যে চিনি, এই যে এই এই দেখো চিনি,
পলিথিনে।
কাল রাত্রে বানাই খেলাম না আমি একলা একলা চা।
ভালো কথা, এমন চাইলে পারতেন বানায় খেতে।
হ্যাঁ, গরম লাগতেছে এখন বেশি, আর সকালবেলা করে না খালি পেটে আমার ভাল লাগতেছে না। এই যে দুটা কাপ চলে আসছে
নাস্তা নাস্তা খান।
আমার আর তাবিয়ার। এই দেখেন যে হলো অরিজিনাল চা খাইবো, হে হলো একাই 3 কাপ নিয়ে বইছে। হ্যাঁ তাকাও, তুমি কি একা 3 কাপ খাইবা? একা 3 কাপ খাইবা? <laughs> 3 কাপ নিয়ে চা নিয়ে বইছে। তো নাস্তা খেয়ে আসলাম, এখানে শুধু আদা আর আদা কাটা হইতেছে। আর তো এই যে বাড়ির দুই বউ হলো, এক বউ রান্না করতেছে আর এক বউ দেখতেছে। ভাবির সুসংবাদটা তো আমাদের দিলেন না,
দিছি, মালয়েশিয়াতে দিয়া দিছি।
দিছেন?
কোনো শোনেন না, মনে করছিলেন বাংলাদেশ আর আহন লাগবো না।
আলহামদুলিল্লাহ। ভাবি ভাবি মনে করছিল তাই, মনে বাংলাদেশের আমু না।
আপনি মনে করছেন বাংলাদেশের আহন না, সুখবর যা দিছে ওটা মনে রাখুন না।
আমি জিজ্ঞেস করছি কতদিন থাকবেন, 3 মাস থাকবেন? পরে আপু বললো না, আমরা তো 28 দিন থাকবো।
তো আজকে খুকিদের বাড়িতে আমাদের দাওয়াত। এই যে দাওয়াত পাইলাম না, আমি দাওয়াত মানুষের মুখে শুনলাম যে দাওয়াত দিছে।
আমি দাওয়াত দিম কি, বাড়িতে মানুষ আছে রামতো আর খাইবো শেষ, ওই জায়গায় খাইতে হইব।
যে জায়গায় আমরা ওই জায়গায় দেখাইতে পারবেন।
ওই যে দেখাতে পারলাম না।
আর যদি কয় যে দাওয়াত দেয় না খাম না, তাহলে না খেয়ে থাকবো। এনে
না না, অত পাগল বুকা আমি না, যে দাওয়াত দেয় না খামু না, পেটের কষ্ট দিতে রাজি না।
এনে কোনো ই নাই কাজে, ইচ্ছা করলে যে বাইরে যায় খেয়ে হতো না।
রান্না বান্না হোক, দুজনে গল্প করতেছে, রান্না করতেছে, ভালো লাগতেছে দেখতে। শুধু দাওয়াত আর দাওয়াত খাইতেছে। এবার এবার কপালটা ভালো। দাওয়াতের পর দাওয়াত।
গ্লাসের পানি খেতে বাবুল না খাইছে মনে করে কপাল ভালো, দাওয়াত দিলে কপাল ভালো থাকে।
হ্যাঁ, মানে দাওয়াত পাওয়াটা ভাগ্যের ব্যাপার না, দাওয়াত পাওয়াটা ভাগ্যের ব্যাপার।
এটাও একটা ভাগ্যের ব্যাপার।
আর যাগো বাসায় মেহমান আসে তারাও ভাগ্য। মেহমান কি সব বাসায় যায়নি, আর দাওয়াত কি সবাই পায়নি?
মেহমান আইলে ভালো মন্দ খাওয়া। আদা বাটা খুব ভাবি, এই যে
কিন্তু দেখি কক না কিনা ফার্ম? হ্যাঁ, ফার্মে না,
ফারাম ফারাম
ড্রেসিং করে আনছে।
বেশি দিয়ে লাইলাম না কি।
তো রান্না বান্নার কাজ চলতেছে। আর এদিকে খুকি কি গরুর মাংস তুমি রান্না করবা? তাহলে তেল কমাই দাও, তেল বেশি হইলে, কারণ হুদাই তাহলে খাওয়ান যাইব না। তেল যদি বেশি হয় তেল কমাই দাও,
ভাবি ঘর থেকে একটা শুকনো বাড়ি দেন দি ভাই,
কারণ তেল বেশি হইলে পারে পুরো মাংস নষ্ট হয়ে যাবে মনে করো।
কার্তিকদা তেল দিছি না, তেল দিছি না।
তো দুপুরের আয়োজন চলতেছে, আমরা আবার দুপুরে খাওয়া দাওয়া করে ঢাকায় চলে যাব। রৌদ্র পড়তেছে, গরম, প্রচুর গরম।
সবাই খালি প্রথম ওষুধ খাওয়াই দিব ভালোবেসে,
কারে
রোজারে ভালোবেসে ওষুধ খাওয়া দেয়।
রোজা 9টা ওষুধ দিছে
এটাই তো গেলাম 9টা ওষুধ 9 বার খাওয়াইতে গেলে তো সারাদিনই নষ্ট, আধা ঘন্টা পর।
এতটুকু বাচ্চারা। আমার শ্বশুরে যে গেলাম কালকে, আপনার ওষুধ কয়টা? কয় 8টা। না, আপনার চেয়ে তো রোজার ওষুধই বেশি। ডাক্তার 9টা ওষুধ দিছে।
9টা ওষুধ।
পোলাও রান্না করবা? হ্যাঁ না রোস্ট এখন?
পোলাও
খুকির হাতের একটু পোলাও রান্নাটা দেখি। সাদা ভাতও রান্না হয়ে গেছে কেন? যে গরম পড়তেছে,
আইতে থাক বড় ভাবি।
তাইতে থাক ফোন বড় ভাবে, বড় ভাবে সময় নাই। তো আমরা খুকির হাতের একটু পোলাও রান্নাটা দেখবো যে খুকি কিভাবে পোলাও রান্না করে।
খুকি ভাবি, আপনার পোলা রান্না কি কালার হয়?
আমার
হ্যাঁ
ভাইয়া ইটা বন্ধ
জর্দা কালার।
এটাই তো দেখার লেগা যে কি
করেন তো,
কি না না না,
কালার হইতাছে।
ঢাকার দুগলান না হলি, ঢাকার দুগলান না হলি।
হ্যাঁ ঢাকার দুকলা আমি কখনো
কালো
হ্যাঁ, এরাই তো দেহ খুকির পোলোয়া রান্না কিরকম কি কালার হয়।
দাও নাই
টুকিরা কয় সাদা ভাত, সাদা ভাত খাবো, কালা ভাত খাবো না। আমার শাশুড়ি তো হলুদ দিয়ে না বিরিয়ানি রাঁধতে।
তোমার মতো লাগবে এই রান্নাটা দিয়ে আজকে।
এই রান্নাটা দিমু, খাইবা তো তুমি।
হ্যাঁ আমি খাই না।
তোমার নাহলে কুড়িয়া মানুষের কেউ দাওয়াত খায় না, সকালে দাওয়াত দিয়ে রাখতে হবে, এবার 12টার পরে।
না, আমি চিন্তা করলাম যে আমার ভাবি আমার দাওয়াত দিছে, আমি হয়তো কত আইটেম করে, কত সময় লাগে।
আম্মু আব্বু আব্বুকে দাও তান, আম্মু রান্না করে আর আব্বুরে দাও দাও।
তোমার কপাল কালকে তোমার বউ তোমার নিকে আমি সেই দুপুর তো যে যে দেশি মুরগির মাংস রাঁধছি, তোমার
আর আব্বু ঘুমায়।
এই একটা ডিম নিয়ে দাও, সিদ্ধ ডিম নিয়ে দাও, ডিম নিয়ে খাও গা।
বউ সকালে খাইয়ে এবারে তুই যাওয়ার, তুই ভাত খাওয়ার পর মা ভাত খাইছে, তাহলে মা খাই লাইছে, তাহলে বাইয়ারে দিছি আর ওখানে
ঝগড়া করতেছে।
हमारी बहन भी नहीं खाया,
থাকতে দাদার দিছি।
কি কি জিনিস
मम्मी भी नहीं खाया, तुम खाया, तुम्हारी बच्चा ने खाया, हमने देखा।
মুরগির মাংস
দেন।
তাহলে খুকি এনে কি কি দিলা?
এক জায়গায় ছিল।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার নন্দের, আপনার আমার তো নন্দের, আপনার ভালো কিছু কর
আমার শালির হাজবেন্ড আছে এখানে, যা বলা সেই বলবে।
নেন
না ও খাওয়া লাগবে না, দিয়া দাও।
দেন উঠে আবার কবে বাঁচার কবে মরে ঠিক।
কত দেহি এই চাইল খাওয়ার লিগা বলে মানুষ।
এটা কি করবো মামু? আম্মু
মই দাও চলো।
ভাবি 2 কেজি চাল সব দিয়ে দিচ্ছেন? খারাপ পোলাও।
তো এই হইলো পোলাও রান্না হয়ে গেল গা।
2 কেজি সব দিছি। নামে না নামে না।
হাঁসগুলা মনে হইতেছে আমার শ্বশুরের হলো পালা হাঁস। হ্যাঁ আমার, ওরে বাবা আমার শ্বশুর, আয় আয় আমার দেখ কারো, এই আমার দেখ কারো বেশি বেশি করতেছে, আয় আয়। আমার শ্বশুরের এটা হলো ফোর্স, শ্বশুর হলো সেনাপতি।
শোনা বলছে আমি বলছি
হ্যাঁ শ্বশুর হলো এই বাহিনীর সেনাপতি। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, সব এই বাড়ির হাঁস। আগে ছিল মোরগ মুরগি, এখন হয়েছে হাঁসের উপরে। চেত্তা গেছে গা। দেখো তাবিয়া যাও, নানার সাথে যাও। এগুলা কিন্তু গ্রামে দেখতে খুব ভাল লাগে, দেখেন। হ্যাঁ খাবার দেওয়ার হলো। হ্যাঁ দেখো নানা কি করে, সব আসবে। হ্যাঁ ওগুলা গোসল করে চলে আসবে। ওই যে ওগুলা কথা বলতেছে তাবিয়া। হাঁস তো পানি পছন্দ করে।
না কি হবে, ওই দিকে চালাক বেশি, ওই দিকে চালাক বেশি, দুনিয়া চালাক।
আইবো না, আমাকে ব্যাগ পানি দিত, পানিতে
পানিতে পানির ভিতর থেকে হাঁস উঠতে চায়? কেমনে খাইতেছে। চলো যাই। আবার কিন্তু একবার হইলো আরেকবার খাবার দিতেছে। এই যে ধানের চিটা, আর ওগুলা কিন্তু আর উঠতেছে না, ওগুলা ওখানে রয়ে গেছে। ওইটি উঠতেছেই না।